ঠিক বেলা 1টা 3 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এমভি দোয়েল পাখি ১। নৌযানটি 6:45টায় ঢাকা থেকে ছেড়ে 12টা 42 মিনিটে ইলিশা এসে পৌঁছে এখন পুনরায় ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। নৌযানটি ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।